গোপালগঞ্জে রাস্তা নির্মাণে অনিয়মের অভিযোগ উঠেছে। এতে চরমে চরম ভোগান্তিতে পড়েছেন পাঁচ গ্রামের অন্তত বিশ হাজার মানুষ। এ রাস্তা নির্মাণে স্থানীয় ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তোলে স্থানীয়রা। তবে অভিযোগ অস্বীকার করেছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। কিন্তু দুদকের অভিযানে দুর্নীতির সত্যতা মিলেছে।
গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার মান্দ্রা, টুটাপাড়া, জাঠিয়া, কবলারপাড় ও টিহাটি গ্রামের বিশ হাজার মানুষকে পায়ে হেঁটে কোটালীপাড়ায় যেতে হয় কুশলা ইউনিয়নের ঘাগর নদীর পাড় দিয়ে। তবে বর্ষা মৌসুমে পাড়টি তলিয়ে চরম ভোগান্তিতে পড়ে এলাকাবাসী। পরে পতিত সরকারের বিশেষ বরাদ্দে কুশলা ইউনিয়নের মান্দ্রা থেকে জাঠিয়া পর্যন্ত মাটির রাস্তা নির্মাণের উদ্যোগ নেওয়া হয়।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
মাটির কাজ শেষ না হতেই আবারও একই রাস্তায় ইট বিছানো প্রকল্প নিয়ে ঠিকাদারি প্রতিষ্ঠানকে দায়িত্ব দেয় এলজিইডি। গেল জুনে প্রকল্পের মেয়াদ শেষ হলেও স্থানীয় ইউপি চেয়ারম্যানের অনিয়ম ও দুর্নীতির কারণেই রাস্তাটি নির্মাণ শেষ হয়নি বলে অভিযোগ এলাকাবাসীর।
প্রতিনিধি হিসেবে যে ছিল তারে জিজ্ঞেস করছি যে কাজের শিডিউলটা দেখান, সে বলছে না, শিডিউল দেখার অনুমতি তোমাকে নাই।
এরা শুধু বলতে আছে যে এই কাল না পরশু, পরশু না আরেকদিন, এইভাবে ওয়াদা করতে করতে এই পর্যন্ত আসছে।
অনিয়মের অভিযোগ অস্বীকার করে সড়ক সংস্কার হয়েছে দাবি স্থানীয় ইউপি চেয়ারম্যানের।
এখনো কাজ পেন্ডিং, পেন্ডিংটা করছে এসে আমাদের পিডি মহোদয়। মাস দুই বোধহয় আগে উনি আসছিলেন, আমি মিটিংয়ে ছিলাম। আপনার আসা দরকার নাই, আপনি যাদের দিয়ে কাজ করাচ্ছেন কাজটা মানসম্পন্ন হয় না, এই কাজটা কিন্তু সমাপ্তির পথে, আপনাদের কিন্তু বিল দেওয়া যাচ্ছে না।
এদিকে রাস্তা নির্মাণে কোনো অনিয়ম পাওয়া যায়নি বলে দাবি এলজিইডির।
টোটাল রাস্তার লেন্থ ছিল ছয় কিলোমিটার, এর ভিতরে আমরা তিন কিলোমিটার কমপ্লিট করছি এবং তার মেজারমেন্ট করে আমরা বিল পরিশোধ করছি। এই অভিযোগটা আসলে সত্য না, এই কারণে এখানে মূল্য পরিশোধ করার সুযোগ নাই।
বিল পরিশোধ হয়েছে।
তবে জেলার দুদকের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সড়কটি পরিদর্শন করেন এবং তদন্ত করে অনিয়ম দুর্নীতির বিষয়ে সত্যতা পান। প্রকল্পটি সঠিকভাবে বাস্তবায়ন ও দ্রুত রাস্তাটি চলাচলের উপযোগী করার দাবি এলাকাবাসীর।